আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে আমি আপনি যেটা ধরব, এই ধরাটার নাম হবে ইবাদত। আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে আমি আপনি যেটা ছেড়ে দেব, এই ছাড়াটার নাম হবে ইবাদত। এই ধরা আর ছাড়া যদি আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে হয়ে যায়, ইবাদত হয়ে যাবে। আর এই ইবাদত যদি জীবিত অবস্থায় জমিনের উপরে করি, আমার বন্ধুগণ, আল্লাহ বললেন, নবীজি, পৃথিবীতে যারা মানব তাদের জীবদ্দশায় আমার ইবাদতে প্রবেশ করবে, মৃত্যুর পরে আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করায় দেব। আল্লাহ বলেন, বান্দা আমার শোনো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
জান্নাতি।
মনে হচ্ছে না যে কোরআনের ক্লাস চলতেছে?
জি।
কথা বলেন।
জি।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।